বালিতে জল ঢুকেছে দেখুন না, এই তো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন তো জল। হাই দেখেন, হাই দাওয়াতে বসে বসে, কারণ সিঁড়ির উপরে, হাই ওই একটা ঘরের সিঁড়ির উপরে বসে বসে খাওয়া দাওয়া করছে।
এই জায়গাটার নাম কি?
বলন্ডি, মহেশপুর।
মহেশপুর।
মানুষ যাতায়াত কি?
মানুষ কিভাবে যাতায়াত করছে এলাকার মানুষ?
মানুষের যাতায়াত বেরোতে পারে না। আমরা এই বেটা ছেলেরাই গামছা পরে আর করে এধারে এই যে হাট হয়েছে আজকে, মোটামুটি হাট ফাট করে নিয়ে এসে সব দিতে, মানে ঘরের মধ্যে মেয়ে ছেলেরা কোথায় ফাঁকে বেরোতে পারে না, ছেলে পুলেরা বেরোতে পারে না।
কবে থেকে এই সমস্যা? কতকাল?
হ্যাঁ, কত অনেক দিকেরই সমস্যা হয়, পায়খানা পেচ্ছাপ, বাইরে যাওয়া আর করে স্কুল যাওয়া আর যাওয়া সবেরই সমস্যা আমাদের।
আপনার নাম?
আপনার নাম?
শেখ মশিয়ার রহমান।
আর পঞ্চায়েত?
মায়াপুর 2 নম্বর বলুন।
এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি মায়াপুর 2 নম্বর পঞ্চায়েত, সেই মায়াপুর 2 নম্বর পঞ্চায়েতের বলন্ডি। এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদের বলন্ডির ছবিটা সরাসরি। মায়াপুর একেবারে রাস্তা, এটা এই রাস্তার উপর দিয়ে কিন্তু জল, একেবারে জলের স্রোত বইছে কার্যত। এবং এই এলাকার মানুষজন তারা কিন্তু গৃহবন্দী হয়ে পড়েছে, যেই কারণে তারা কিন্তু কেউ বাড়ির বাইরে বেরোতে পারছে না এবং সকলে কিন্তু বাড়ির মধ্যেই রয়েছে। আমরা দেখাচ্ছি একেবারে প্লাবিত হয়েছে গ্রাম, গোটা গ্রাম কিন্তু জলের তলায়। বেশ কিছু একতলা বাড়িতেও ইতিমধ্যে জল ঢুকেছে এবং এই 3 দিনের বৃষ্টিপাত কিন্তু এখনও চলবে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর সূত্রে আমরা জানতে পেরেছি। এবং সেই বৃষ্টিপাতের কারণে কিন্তু কার্যত প্লাবন পরিস্থিতি সৃষ্টি হচ্ছে আরামবাগ মহকুমার বিস্তীর্ণ এলাকায়। এই মুহূর্তে সরাসরি আপনাদের সেই ছবি তুলে ধরছি একেবারে আরামবাগের বলন্ডি এলাকা থেকে।
দেখাচ্ছি বেশ কিছু জায়গায়
আমরা বেশ কিছু জায়গায় কিন্তু জল না থাকলেও কিন্তু চারিপাশে মাঠ, সেই সমস্ত চাষের জমি কিন্তু প্লাবিত হয়েছে এবং এই মুহূর্তে আমরা সেই ছবি দেখাচ্ছি আপনাদের।
রাস্তার উপরে অনেক জায়গায়।
রাস্তার উপরেও জল রয়েছে, কিন্তু মানুষজন একেবারে কিন্তু হেঁটে ছাড়া কেউ গাড়ি বা চার চাকা কোনো কিছু নিয়ে কিন্তু বাড়ির বাইরে বেরোতে পারছেন না। দেখাচ্ছি আপনাদের এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে বিঘের পর বিঘে চাষের জমি কিন্তু জলের তলায়। এই বেশ কিছুদিন আগেই কিন্তু ধান রোপণ করেছিল, একেবারে ধান চাষের শুরুতেই এই ক্ষতি কিন্তু মানুষের, চাষিদের কাছে অনেকটাই বিপজ্জনক হয়ে উঠছে।
গাড়িটা দেখো না।
এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবি। আমরা এলাকার মানুষদের সাথে কথা বলার চেষ্টা করব। এলাকার মানুষজন কিন্তু কেউই বাড়ি থেকে সেইভাবে বেরোচ্ছেন না, কার্যত এই জলের কারণে কিন্তু তারা গৃহবন্দী হয়ে পড়েছে।
এবং ইতিমধ্যেই কিন্তু বেশ কিছু জলাধার থেকে আবার নতুন করে জল ছেড়েছে এবং সেই জল ছাড়ার কারণেই খানাকুলে আবারও কিন্তু বন্যা পরিস্থিতির আশঙ্কা করছে খানাকুলবাসী। এবং এই বৃষ্টির কারণে শুধু আরামবাগ মহকুমার পুরশুড়া, গোঘাট, খানাকুল এবং আরামবাগের বেশ কিছু এলাকা ইতিমধ্যে কিন্তু জলমগ্ন হয়েছে। আমরা দেখাচ্ছি সেই ছবি সরাসরি আপনাদের Aaj Bangla র পর্দায়। করে রাস্তায় কোথাও কিন্তু হাঁটু সমান জল, কোথাও আবার এক কোমর জল। আর সেই জল পেরিয়ে এলাকার মানুষ কিন্তু যাতায়াত করছেন। তারা কিন্তু যেটা জানালেন, এখনও পর্যন্ত কেউ তাদের দেখতে কিন্তু আসেনি, তাদের খোঁজ খবর নিতে আসেনি। এই 3 দিন ধরে তারা কিন্তু জলবন্দী হয়ে রয়েছে এবং বৃষ্টি যত বাড়ছে তত জলও কিন্তু বাড়ছে এলাকায়। এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি আরও একবার চাষের জমিগুলি, সেই চাষ একেবারে প্লাবিত হয়েছে। একেবারে বিঘের পর বিঘে চাষের জমি ইতিমধ্যে বৃষ্টির জলে করে প্লাবিত হয়েছে। আমরা দেখাচ্ছি আরও আপনাদের।
হ্যাঁ চলুন, দিদি ভালো আছে তো? আমাদের সিস্টার কেমন আছে?
এই মুহূর্তে সরাসরি তুলে ধরছি আপনাদের Aaj Bangla র পর্দায় একেবারে আরামবাগের বলন্ডি এলাকার চিত্রটা। আরামবাগের বলন্ডি, ভালিয়া সহ বেশ কিছু এলাকায় কিন্তু ইতিমধ্যেই খাল, যে খালের জলে কিন্তু প্লাবিত হয়েছে। বিঘের পর বিঘে চাষের জমি ইতিমধ্যেই কিন্তু জলের তলায় চলে গিয়েছে এবং একতলা বাড়িগুলিতে ইতিমধ্যে কিন্তু জল ঢুকেছে এবং জলের পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে, সেই কারণে তাতে কিন্তু আতঙ্ক আরও তৈরি হয়েছে এলাকায়। অনেকে কিন্তু ইতিমধ্যে বাড়ি ছেড়ে অন্যত্র সরে গিয়েছে মালপত্র নিয়ে। এই মুহূর্তে আপনাদের যে কল রয়েছে, সেই কলের দেখতেই পাচ্ছেন একেবারে মুহূর্তে আপনাদের দেখাচ্ছি আরামবাগের বলন্ডি এলাকার ছবিটা। বৃষ্টি কিন্তু ক্রমশ, বৃষ্টি কিন্তু একেবারেই গতকাল এবং আজও কিন্তু সেই ভোর থেকে কিন্তু এক নাগাড়ে বৃষ্টিপাত চলছে আরামবাগ মহকুমা সহ হুগলি জেলা জুড়ে। এবং এই বৃষ্টিপাতের কারণেই কিন্তু জলমগ্ন হয়ে পড়ছে বিস্তীর্ণ এলাকা সহ চাষের জমি এবং চাষের শুরুতেই ক্ষতি একেবারেই কৃষকদের মাথায় হাত। আমরা দেখাচ্ছি ইতিমধ্যে আস্তে আস্তে কিন্তু এই সমস্ত এলাকায় জলের পরিমাণ বাড়ছে। এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি যে সমস্ত মন্দিরগুলি রয়েছে, সেই মন্দিরগুলিও কিন্তু জল ঢুকেছে একেবারে। যে চুল্লি রয়েছে সেই যে আপনাদের দেখাচ্ছি সরাসরি Aaj Bangla-র পর্দায় এবারেই কার্যত প্লাবন পরিস্থিতি হুগলির আরামবাগে। টানা 3 দিনের বৃষ্টিতে প্লাবন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সেই চিত্রই সরাসরি আপনাদের তুলে ধরলাম Aaj Bangla-র পর্দায়। আমরা বিস্তারিত আপডেট নিয়ে আসবো।